আপনারা যারা স্বামী স্ত্রী আছেন, গোপন একটি বিষয় আপনাদেরকে জানতে হবে। ৫টি সময় বৈধ স্বামী স্ত্রীও কিন্তু সহবাস করতে পারবেন না, আল্লাহ হারাম করে দিয়েছেন। কোন ৫টি সময় বৈধ স্বামী স্ত্রী সহবাস করা বৈধ, অথচ ওই সময় ৫টি সময় আপনারা করতে পারবেন না, মিলিত হতে পারবেন না। যদি ওই ৫টি সময় আপনারা মিলিত হন, সহবাস করেন, আল্লাহর গজব নাজিল হবে, পাপিষ্ঠ হয়ে যাবেন, জাহান্নামী হয়ে যাবেন। এই জন্যে বিবাহিত ভাই এবং বোনেরা যারা এই আলোচনাটি দেখছেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখে বিষয়টি জানার জন্যে আপনাদেরকে বলবো, এই ৫টি বিষয় না জানার কারণে অনেক মানুষ গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। জানতে হবে, এগুলো হচ্ছে গোপন মাসআলা, শরমে লজ্জায় কারো কাছে জানতে চান না, আর আমরাও অনেকে আছি লজ্জায় বলতে চাই না। আসলে দিনী মাসআলাগুলো বলা প্রয়োজন। তাই ভাই এবং বোনেরা যারা দেখছেন, অবশ্যই গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখে ৫টি সময় জানবেন এবং স্বামী স্ত্রী যারা আছেন, জীবনে কখনো এই ৫টি সময় স্বামী স্ত্রী সহবাস করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিবাহিত যারা আছেন, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীকে প্রশান্তির জন্যে, শান্তির জন্যে বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত সুন্দর সম্পর্ক, রহমতের সম্পর্ক আছে, এক নাম্বার রহমতের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। সকলে বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে যেই সম্পর্কটা সবচেয়ে বেশি আল্লাহর কাছে প্রিয়, আল্লাহ বেশি ভালোবাসেন, স্বামী স্ত্রী যদি মহাব্বতের সাথে চলাফেরা করে, মিলেমিশে থাকে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়ে যায়। জান্নাতের মধ্যে সবচেয়ে প্রথম সম্পর্ক স্বামী স্ত্রী, এবং দুনিয়ার মধ্যেও সবচেয়ে প্রথম সম্পর্ক মৃত্যুর আগ পর্যন্ত যিনি কেয়ার করে, ফ্যামিলি যার মাধ্যমে বড় হতে থাকে, সুন্দর হতে থাকে, ফ্যামিলি যার মাধ্যমে বাড়তে থাকে, স্বামী স্ত্রীর মাধ্যমেই কিন্তু ফ্যামিলি বৃদ্ধি হতেই থাকে বৈধভাবে। আল্লাহর রহমত তাদের উপরে নাজিল হয় স্বামী স্ত্রী। এবং নবীজি বলেছেন, যদি কোনো স্বামী তার স্ত্রীর দিকে ভালোবাসার নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের নজরে তাকায়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, আরো হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো স্বামী তার স্ত্রীর হাতের মধ্যে ভালোবাসার কারণে স্পর্শ করে, তাদের হাতের মাঝখানে যেই আঙ্গুলগুলো আছে সেই ফাঁকাগুলো দিয়ে গুনাহগুলো ঝরে ঝরে মাটির মধ্যে পড়ে যায়, হাতের মধ্যে আর কোনো সগীরা গুনাহগুলো থাকে না। সকলে বলি সুবহানাল্লাহ।
স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে কথা বললেও সওয়াব, গল্প করলেও সওয়াব, তাকিয়ে থাকলেও সওয়াব, পরামর্শ করলে ভালো সওয়াব, স্বামী স্ত্রী একসঙ্গে খাবার দাবার খেলেও সওয়াব। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে জান্নাত রেখে দিয়েছেন। নবীজি বলেছেন দুনিয়ার মধ্যেও জান্নাত আছে। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে আবার জান্নাত কোথায়? আল্লাহর নবীজি বলেছেন, যেই ঘরের মধ্যে দিনদার স্ত্রী আছে, দিনদার স্বামী আছে, ওই ঘরটার মধ্যে আল্লাহ জান্নাতের সুখ রেখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী একে অপরকে মানতে হবে, সম্মান করতে হবে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজ জামাতের সঙ্গে পড়ে মসজিদে নববী থেকে হুজরাতে প্রবেশ করলেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিলেন এবং আয়েশাকে বললেন, আয়েশা তুমি আমার কাছে আসো। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর একজন নবী আছে যার পায়ের ধুলাতে আল্লাহর আরশে আজিমকে আল্লাহ ধন্য করে দিয়েছেন। পায়ের জুতার ধুলোর কারণে আরশে আজিম ধন্য হয়ে গিয়েছে। আল্লাহর নবীজি বললেন, সে নবীটাকে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সেটা আর অন্য কেউ নয়, সেটাই হচ্ছে আপনি বিশ্ব নবী, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার স্বামী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি শুধু নবী নই, আমি এখন স্বামীও। ও আয়েশা, আমার কাছে আসো, আমি তোমাকে ভালোবাসবো, আমার কাছে আসো, বুকে আসো, আমার কোলে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। আল্লাহ রসুল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। হঠাৎ করে জিবরাইল চলে আসলো ওহী নিয়ে। আল্লাহ রসুল বললেন, জিবরাইল চলে আসছে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল কি সময় বোঝে না কেন এসেছে এখন? সে তো আমাদেরকে দেখে ফেলবে। আল্লাহ রসুল বলেছেন, না আয়েশা, জিবরাইল আমাকে দেখবে, আমার সঙ্গে কথা বলবে, তোমাকে দেখবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের মধ্যে দেখার মধ্যে হিজাব দিয়ে দিয়েছেন, পর্দা দিয়ে দিয়েছেন, তুমি ভয় পেও না। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে একটি আয়াতকে নাজিল করে দিয়েছেন কোরআনুল কারীমের। আর সে আয়াতটি হলো, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক আর স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক স্বরূপ। সকলে বলি সুবহানাল্লাহ। কতটা আপন স্বামী স্ত্রী, একে অপরের পোশাক স্বরূপ। এখন তো আমাদের পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রীর ভালোবাসা কমে গিয়েছে। পরকীয়া, অন্য পুরুষ এবং নারীর প্রতি আকৃষ্ট, টিভি সিনেমার প্রতি আকৃষ্ট, মোবাইলের প্রতি আকৃষ্ট বেড়ে গিয়েছে। স্ত্রীকে সময় দিতে চায় না, স্ত্রীর সঙ্গে রোমান্টিক একটি কথা বলতে চায় না। সারাক্ষণ সময় পেলে, সারাদিন তো অফিস করে, আবার সময় পেলে বাসার মধ্যে আসলে ফেসবুক, ইউটিউব, গান বাজনা, টিকটক, সিনেমা এগুলো নিয়ে ব্যস্ত থাকে। স্ত্রী থাকে ঐক্যত হয়ে, স্বামী থাকে ঐক্যত হয়ে মোবাইল নিয়ে। আল্লাহর ভালোবাসা এখন ফ্যামিলির মধ্যে নাই, ধ্বংস। এই জন্যে ডিভোর্সের হার বেড়ে গিয়েছে। অথচ আল্লাহর রসুলের যে সংসার নীতি আছে, যেই স্বামী স্ত্রীর নীতি আছে, আল্লাহ রসুল যেভাবে ব্যবহার চলাফেরা করেছেন, ভালোবাসায় কথা বলেছেন, সম্মান করেছেন, স্ত্রীকে ভালোবাসা দিয়েছেন, সব হাদিসের মধ্যে আছে। আপনি বাহিরে তো ভালো, অনেকে আছে ঘরের মধ্যে এসে স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করে, স্ত্রীর সঙ্গে চেতাচেতি করে, স্ত্রীর সঙ্গে গালমন্দ করে, তারা খুব খারাপ লোক। আপনার ঘর হচ্ছে একটা জান্নাতের টুকরা আপনি বানাবেন। আপনার শান্তির জায়গা কোথায়? ঘরে। আপনি ঘরের মধ্যে আসলে একটি ভয়ঙ্কর রূপ আপনার হয়ে যায়। আপনারা অনেকে আছেন, আমি বলবো আপনারা পৃথিবীর সব থেকে ভালো ব্যবহার ঘরের মধ্যে এসে করবেন। স্ত্রীর সঙ্গে কথা বললেও সওয়াব। অনেকে বলে স্ত্রীকে বেশি ভালোবাসা ভালো না, স্বামী স্ত্রী বেশি ভালোবাসা ভালো না, স্বামীর হায়াত কমে যায়। এটা আসলে সত্যি নাকি মিথ্যা? আমি এখন আপনাদেরকে বলছি, এটা সম্পূর্ণরূপে মিথ্যা। স্বামী স্ত্রীর ভালোবাসা যত থাকবে ততই ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যতগুলো যুদ্ধ করেছেন, প্রত্যেকটা যুদ্ধের ময়দানে, যুদ্ধের মধ্যে যাওয়ার সময় আল্লাহ রসুল স্ত্রীদেরকে সঙ্গে নিয়ে যেতেন। স্ত্রী ছাড়া তিনি কোথাও যেতেন না, এত বেশি ভালোবাসতেন। আল্লাহর নবীজি বলেছেন, আমার কাছে তিনটি জিনিস সবচেয়ে প্রিয়। এক নাম্বার হচ্ছে সুগন্ধি, দুই নাম্বার হচ্ছে নামাজ, তিন নাম্বার হচ্ছে স্ত্রী, নেককার সতীসাধ্যী স্ত্রী, যারা অবলা সরলা সতীসাধ্যী স্ত্রী আছে। অতীতের যেই জাহিলি জমানা ছিল, ওই সময় মহিলারা, স্ত্রীরা ছিল মানে অবহেলার পাত্র ছিল। পিরিয়ড হলে তাদেরকে একসঙ্গে রাখতো না, অন্য জায়গায় অন্য ঘরের মধ্যে রাখতো, স্বামীর সঙ্গে থাকতে দেওয়া হতো না, অমঙ্গল মনে করা হতো, তাদেরকে একেবারে মেয়ে হলে মেরে ফেলতো, কন্যা হলে। এরকম যখন অবহেলার পাত্রে ছিল মহিলারা, মেয়েরা, স্ত্রীরা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কাছে সবচেয়ে তিনটি জিনিসের মধ্যে একটি হলো নেককার সতীসাধ্যী স্ত্রী এবং মহিলা জাতি, মায়ের জাতি আমার কাছে সবচেয়ে প্রিয়, সম্মানিত। আল্লাহু আকবার, অবহেলার নয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো বিবাহ করেছেন সবগুলো আল্লাহর হুকুমে করেছেন। তিনি নিজের থেকে একটা বিবাহ করেন নাই, সবগুলো একটা দুইটা বিবাহ হয়েছে, তিনটা বিবাহ হয়েছে, বাচ্চা আছে, এমনকি গরিব অসহায় এবং স্বামী নাই, খুব সমস্যার মধ্যে আছে, এরকম মহিলাদেরকে আল্লাহর আদেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছেন। শুধুমাত্র কুমারী ছিল আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর রসুল আল্লাহর আদেশে কিন্তু বিবাহ করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর নবীজি ছিলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শবান স্বামী। আপনি যদি স্বামীর দিক দিয়ে কারো মতে চলতে চান, উত্তম স্বামী হতে চান, এক নাম্বার আল্লাহর পছন্দের স্বামী হতে চান, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো স্বামী হবেন এবং স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসবেন, স্ত্রীকে গালমন্দ করবেন না, স্ত্রী আবার স্বামীকে গালমন্দ করবেন না এবং কি বকাঝকা করবেন না এবং খারাপ ব্যবহার করবেন না। তাহলে আপনাদের ফ্যামিলির মধ্যে আল্লাহর রহমত বরকত আল্লাহ ঢেলে দিবে, জান্নাতি একটা পরিবার আপনাদেরকে দেবে। আল্লাহর নবীজি আরেকটি হাদিস কথা বলছি, হাদিসের মধ্যে বলেছেন কি, তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি ৫টি সময় স্বামী স্ত্রী সহবাস করা হারাম, নিষিদ্ধ। আরেকটি হাদিস হচ্ছে আল্লাহর রসুল বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাতুস সালিহা। সারা পৃথিবীটা আল্লাহ তাআলা নিয়ামতে ভরপুর করে দিয়েছে, অভাব নাই, সব কিছু নিয়ামত, কিন্তু এর মধ্যে সবচেয়ে দামি হচ্ছে, শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে নেককার সতীসাধ্যী স্ত্রী। ও মহিলা মা ও বোনেরা, আপনারা পর্দানিশীন নামাজি কোরআন তেলাওয়াত হয়ে যান করুন, এবং পুরুষরা যারা আছেন তারাও কিন্তু আপনারা ভালো কাজ করুন, নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত কোরআন তেলাওয়াত করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন এক্ষুনি বলছি আপনাদেরকে কোন ৫টি সময় বৈধ স্বামী স্ত্রী সহবাস করা যাবে না, আল্লাহ হারাম করে দিয়েছেন। এক নাম্বারে আল্লাহর নবীজি বলেছেন, তোমরা এই ৫টি সময় সহবাস করো না। এক নাম্বারে হচ্ছে হায়েজ, মহিলাদের যখন পিরিয়ড অবস্থায় থাকে ওই সময় তোমরা স্বামী স্ত্রী সহবাস করো না, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। সূরা বাকারার 222 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের মুশরিকরা এসে বলল, ও মুহাম্মদ, ওয়াসআলুনাকা আনিল মাহিদি কুল হুয়া আযা ফাতাজিলুন নিসা। মুহাম্মদ, পিরিয়ডটা কি? আল্লাহ তাআলা বলেন, নবী হে, আপনি বলে দিন, তারা তোমাকে হায়েজ সম্পর্কে জিজ্ঞেস করে বলো এটা একটি কষ্টদায়ক ব্যাপার, অতএব হায়েজ অবস্থায় স্ত্রীদের থেকে আলাদা থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের কাছে গমন করো না। মানে আপনার স্বামী স্ত্রী যখন মহিলাদের পিরিয়ড থাকে, কারো 3 দিন, কারো 7 দিন, কারো 10 দিন, এই টাইমটাতে সর্বোচ্চ 10 দিন 10 রাত্র, এই টাইমটাতে আপনারা একত্রে ঘুমাতে পারবেন, থাকতে পারবেন এবং একে অপরকে স্পর্শ করতে পারবেন, তবে স্বামী স্ত্রী সহবাস করা যাবে না। এবং স্ত্রীর নাভি থেকে হাঁটু পর্যন্ত এই অংশগুলো আপনারা স্পর্শ করতে পারবেন না, স্পর্শকাতর এই অংশগুলো স্পর্শ করবেন না। আপনারা স্বামী স্ত্রী সহবাস করা সম্পূর্ণ নিষিদ্ধ যখন পিরিয়ড চলে, একজন মহিলার হায়েজ চলে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা জানতে পারলেন, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন বৈধ স্বামী স্ত্রী সহবাস করে। এক নম্বরে পিরিয়ড অবস্থায়, মহিলারা যখন পিরিয়ড অবস্থায় থাকে, হায়েজ অবস্থায় থাকে, ওই সময় সহবাস করা আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন, করবেন না। দুই নম্বরে নেফাস, সন্তান জন্মের পর রক্তস্রাব, যখন মহিলা মা বোনেরা নেফাস অবস্থায় থাকে। নেফাস কাকে বলে? সন্তান যখন জন্ম হয়, রক্তক্ষরণ যখন হয়, ওই অবস্থাকে নেফাস বলা হয়। এই সময়ও হায়াজের মতোই বিবেচ্য, যতদিন রক্তস্রাব চলবে ততদিন সহবাস নিষিদ্ধ। অনেকে 40 দিন বলে, আসলে এটা ঠিক না। আপনার যতদিন রক্ত মানে যায় এতদিনই কিন্তু নামাজ রোজা সব নিষিদ্ধ এবং স্বামী স্ত্রী সহবাস করা নিষিদ্ধ। 40 দিন না, কারো 15 দিন, কারো 20 দিনও ভালো হয়ে যায়। 20 দিনে যদি ভালো হয়ে যায়, 25 দিনে যদি ভালো হয়, নামাজ রোজা সবই করবে। স্পর্শকাতর সমস্যা হলে তখন মিলিত হওয়ার প্রয়োজন নাই, যদি ডাক্তার নিষেধ করে বা ক্ষতি হয় তখন দরকার নাই, কিন্তু নামাজ রোজা করতে হবে যতদিন রক্ত যায় ওই সময়টাতে। যতদিন রক্ত যায়, 15 দিন হোক, 20 দিন হোক, 30 দিন হোক, 40 দিন হোক, সর্বোচ্চ 40 দিন, ওই সময়টাতে স্বামী স্ত্রী সহবাস করা যাবে না যতদিন রক্ত যাবে বাচ্চা প্রসবের পরে। 3 নম্বরে রোজা অবস্থায় দিনে সহবাস করা হারাম, রমজান বা কাজা রোজা। রোজা ভঙ্গকারী বিষয়গুলোর মধ্যে অন্যতম হলো দিনের বেলায় স্ত্রী সহবাস করা। এর কাফফারা প্রায়শ্চিত্ত অনেক কঠিন। আপনি রোজা আছেন, রোজা থাইকা আপনি দিনের বেলা যখন সাহরি খেয়েছেন ভোর রাত্রে, এর থেকে নিয়া ইফতারি করার আগ পর্যন্ত আপনি ওই সময় সহবাস করতে পারবেন না, নিষিদ্ধ হারাম। রাত্রবেলা সহবাস করতে পারবেন স্বামী স্ত্রী, কোনো সমস্যা নাই। রমজানের দিনগুলোতে, যে একটি মাস রমজান, আমাদের মাহে রমজান মাসে দিনের বেলা রোজা রেখে স্বামী স্ত্রী সহবাস করা হারাম। রাতের বেলা আপনারা করতে পারবেন, মাগরিবের পর থেকে একেবারে ফজরের নামাজের মানে সাহরি খাওয়ার আগ পর্যন্ত আপনারা স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে রোজা অবস্থায়, রোজা থাকা অবস্থায় সম্পূর্ণ নিষেধ এবং হারাম। যদি আপনারা এই রোজাকে ভঙ্গ করে ফেলেন স্বামী স্ত্রী সহবাস করে, আপনাদের কঠিন প্রায়শ্চিত্ত দিতে হবে, কাফফারা কাজা আপনাদেরকে আদায় করতে হবে। 4 নাম্বার, হজ ও ওমরাতে ইহরাম বাঁধা অবস্থায় আপনি হজে গিয়েছেন, স্বামী স্ত্রী আপনারা হজে গিয়েছেন বা ওমরাতে গিয়েছেন, এহরাম আছে আপনাদের, এহরাম বাঁধা, ওই এহরাম বাঁধা অবস্থায় হজ করার জন্য প্রস্তুত এহরাম বাঁধা অবস্থায় আপনি স্বামী স্ত্রী সহবাস করবেন না। যদি মক্কা মদিনায় হজ করতে ওমরা করতে যান, তখন হজের কাজ শেষ করে যখন আপনাদের বাসাতে আসবেন অথবা আপনাদের থাকার হোটেলে আসবেন, তখন আপনারা স্বামী স্ত্রী সহবাস করেন, কোনো সমস্যা নাই। কিন্তু হজের এহরাম বাঁধা অবস্থায়, হজ ও ওমরার এহরাম বাঁধা অবস্থায় সহবাস করা নিষিদ্ধ, সহবাস করা হারাম। এটি করলে হজ বাতিল হয়ে যেতে পারে আপনার, তাই অবশ্যই এটা করা যাবে না। ৫ নাম্বার, মসজিদের ভিতরে সহবাস করা হারাম। জীবনে কখনো কোনোদিন কোনো কারণে যদি কখনো এমনটা করেন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন, আল্লাহর রহমত আপনার মধ্যে থাকবে না, আপনি জাহান্নামে হয়ে যেতে পারেন। আল্লাহর ঘর মসজিদের মধ্যে কখনো কোনোদিনও আপনারা এই কাজ করতে যাবেন না। আশা করি আমরা মসজিদের মধ্যে আবাদত করতে যাই, মসজিদের মধ্যে কখনো এগুলো করতে কেউ যায় না, মানে তারপরও কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ নিষেধ করে দিয়েছে যে মসজিদের মধ্যে নিষিদ্ধ, হারাম। ৬ নাম্বার একটি কথা আছে, পিছনের পথে সহবাস করা হারাম। যে ব্যক্তি তার স্ত্রীর পায়ুপথে সহবাস করলো সে অভিশপ্ত, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে। তাই এই ৫টি সময় সহবাস করবেন না এবং পিছনের রাস্তা দিয়ে স্বামী স্ত্রী সহবাস করবেন না, স্ত্রীর পিছনের রাস্তা দিয়ে সহবাস করবেন না। এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। অনেকে আছেন এই ৫টি সময়কে আপনারা বাছেন না, আবার অনেকে আছেন এই যেগুলোর কথা বলেছি এগুলোর মানে নিষেধ, অথচ আপনি এগুলো করে এগুলোর সময় সহবাস করে বা এভাবে সহবাস করে আপনারা পাপিষ্ঠ হয়ে গিয়েছেন। আল্লাহর কাছে তাওবা করবেন, ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, কান্নাকাটি করে আল্লাহ ক্ষমা করবে। আর কখনো এই ভুলগুলো করবেন না, কারণ এই ভুলগুলো করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে, আল্লাহ রাগ হয়, আপনার জন্য কঠিন আযাবের ব্যবস্থা আল্লাহ করে দেবে এবং হাসরের ময়দানে আপনার দিকে আল্লাহ রহমতের নজরে তাকাবে না, আপনার দিকে চেহারা করবে না। তাই অবশ্যই কখনো কোনোদিন আর এই ভুলগুলো আপনারা করতে যাবেন না। সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, ১ নম্বরে যে ৫টি সময় স্বামী স্ত্রী সহবাস করা হারাম, ১ নম্বরে হায়েজ অবস্থায়, ২ নম্বরে নেফাস অবস্থায়, যখন বাচ্চা প্রসব হয় রক্ত বন্ধ হওয়ার আগ পর্যন্ত যতদিন লাগে, ১০ দিন, ১৫ দিন, ২০ দিন, ১ মাস, ৪০ দিন, এর আগে মানে রক্ত বন্ধ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সহবাস করতে পারবেই না। ৩ নম্বরে রোজার দিনে সিয়াম অবস্থায়, রোজা থাকা অবস্থায়, রাতের বেলা করতে পারবে, কোনো সমস্যা নাই। ৪ নম্বরে ইহরাম বাঁধা অবস্থায়, হজ এবং ওমরা যখন করবে ইহরাম বাঁধবে, তখন এই অবস্থায় করতে পারবে না। ৫ নম্বরে মসজিদের ভিতরে সহবাস করা যাবে না। ৬ নম্বরেও বলেছিলাম যে স্ত্রীর পিছনের রাস্তা দিয়ে পায়খানার রাস্তা দিয়ে কখনো সহবাস করা যাবে না, এটা একেবারে সম্পূর্ণরূপে হারাম, নিষিদ্ধ। আল্লাহ তার দিকে রহমতের নজরে তাকাবে না হাসরের ময়দানে, তার জন্য আল্লাহ জাহান্নাম রেখে দিবে, এমনও হতে পারে। তাই সাবধান, কখনো আপনারা এই ভুলগুলো করবেন না। আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দেখ, আপনাদের জীবনকে সুন্দর করুক। আল্লাহ তাআলা স্বামী স্ত্রী যারা আছেন আল্লাহ রহমতে বরকতে ভরপুর করে দেখ। ইসলামকে জেনে ইসলামকে বুঝে যেতে চলতে পারেন, জীবনে আর যাতে কখনো আপনাদের ভুল ত্রুটি না হয়। আল্লাহ তাআলা আপনাদের ক্ষমা করুক, মাফ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং একটি কমেন্টস করেছেন, আমিন লিখেছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি। স্বামী স্ত্রীদেরকে ভালো পথে চলার তৌফিক দিও এবং নামাজ রোজা করার তৌফিক দিও এবং জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।